এখন কিস্তিতে মোবাইল বিক্রি মানে আর ভয় নয়, কারণ HT Locker Pro এখন আরও আপডেট, আরও শক্তিশালী, আরও নির্ভরযোগ্য সমাধান। কেননা HT Locker Pro ব্যবহার করে আপনি চাইলে গ্রাহকের কল লিস্ট বের করতে পারবেন, গ্রাহক বর্তমানে কোথায় অবস্থান করছে সেটা লাইভ লোকেশন ট্র্যাক করতে পারবেন, এমনকি গ্রাহকের ফোনে থাকা ইউএসবি কানেকশন সম্পূর্ণ ব্লক করে দিতে পারবেন, যার ফলে সে কম্পিউটারের মাধ্যমে কোনো ডাটা ট্রান্সফার বা আদান প্রদান করতে পারবে না। এখানেই শেষ নয়, গ্রাহক চাইলে কম্পিউটারের মাধ্যমে তার ফোনের IMEI number change করতে পারবে না, যার ফলে গ্রাহকের ফোন থাকবে সম্পূর্ণ আপনার নিয়ন্ত্রণে। কিস্তি বাকি কিন্তু ফোন উদাও, এই ভয় এখন অতীত। আপনি যদি চান নিরাপদে ব্যবসা করতে, গ্রাহকের উপর রাখতে পুরো নিয়ন্ত্রণ, তাহলে HT Locker Pro হতে পারে আপনার জন্য সেরা সমাধান। তো চলুন দেখে নেই আমাদের HT Locker Pro অ্যাপসের বাকি ফিউচারগুলো।
আমাদের কাছ থেকে রিটেলার অ্যাকাউন্ট নেওয়ার পর আমরা আপনাদেরকে যে ইউজার নেম এবং পাসওয়ার্ড দিব, ওই ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে আমাদের HT Locker Pro retailer অ্যাপ্লিকেশনটি লগ ইন করে নেবেন। লগ ইন করে নেওয়ার পর আমাদের অ্যাপ্লিকেশনটি ইন্টারপেজ থাকবে এমন। প্রথমে যে অপশনটা সেটা হচ্ছে HT Locker Pro আমাদের অ্যাপসের লোগো দেখাবে। দেন হচ্ছে এখানে কিছু নোটিশ ব্যানার পাবেন, যেখান থেকে আপনারা প্রতিনিয়ত আমাদের আপডেটগুলো দেখতে পারবেন। তারপর দেখতে পাচ্ছেন welcome, আপনার যে প্রতিষ্ঠান বা কোম্পানির নাম থাকবে সেটার নাম থাকবে এখানে। তারপর যে অপশনটা সেটা হচ্ছে লাইসেন্স কি। দেখতে পাচ্ছেন যদি আপনারা লাইসেন্স কিতে দেখেন, এই যে দেখতে পাচ্ছেন লাইসেন্স কি, এখানে আপনারা দেখতে পারবেন আপনার ওয়ালেটে কতগুলো লাইসেন্স কি রয়েছে। যতগুলো লাইসেন্স কি থাকবে আপনি ততগুলো ফোন লক করতে পারবেন আমাদের অ্যাপ্লিকেশনটা ইউজ করে। তারপর এটা হচ্ছে light device, light device add করতে পারবেন, নিউ ডিভাইস অ্যাড করতে পারবেন, ওল্ড ডিভাইস অ্যাড করতে পারবেন। তারপর যে অপশনটা সেটা হচ্ছে টোটাল, আপনি কতগুলো ফোন টোটালি লক করেছেন আমাদের অ্যাপ্লিকেশনটি ব্যবহার করে। তারপর অপশনটা হচ্ছে লক, আপনার লক করা ডিভাইসগুলোর ভিতর কতগুলো ডিভাইস লকড হয়ে আছে সেটা দেখতে পারবেন। তারপর অপশনটা হচ্ছে ইনঅ্যাক্টিভ ডিভাইস, যতগুলো ডিভাইস আপনি লক করেছেন সেই ডিভাইসগুলোর ভিতর কতগুলো ডিভাইস ইনঅ্যাক্টিভ রয়েছে সেটা দেখতে পারবেন। তারপর অপশনটা হচ্ছে আনইনস্টল, আপনি যতগুলো ফোন ইনস্টল বা লক করেছেন আমাদের অ্যাপ্লিকেশনটি ইউজ করে সেগুলোর ভিতর কতগুলো ফোন আপনি অলরেডি আনইনস্টল করেছেন সেটা দেখতে পারবেন। তারপর যে অপশনটা সেটা হচ্ছে নিউ এনরোলমেন্ট, আপনি নতুন ডিভাইস এনরোল করার জন্য এই যে নিউ এনরোলমেন্ট জাস্ট এখানে ট্যাপ করতে হবে। তারপর যে অপশনটা সেটা হচ্ছে ডিভাইস, যদি আমরা ডিভাইসে ট্যাপ করি, ডিভাইসে ট্যাপ করলে দেখতে পারবো আমরা কতগুলো ডিভাইস এখানে অ্যাড করেছি। তারপর যে অপশনটা সেটা হচ্ছে সেলস সামারি, জাস্ট সেলস সামারিতে ট্যাপ করব। সেলস সামারিতে ট্যাপ করার পর দেখতে পাচ্ছেন এখান থেকে দেখতে পারবেন প্রথমেই যে টোটাল কতগুলো ডিভাইস বা কত টাকার ডিভাইস আমরা ইএমআই এর উপর দিয়েছি বা বিক্রি করেছি। তারপরে যে অপশনটা সেটা হচ্ছে ইএমআই ডিভাইস, আমরা কতগুলো ডিভাইস কিস্তিতে বিক্রি করেছি, ঠিক আছে। তারপরে যে অপশনটা সেটা হচ্ছে টোটাল লোন সেলস, আমরা কতগুলো ফোন বিক্রি করেছি লোনের উপর। তারপর যে অপশনটা সেটা হচ্ছে ডাউন পেমেন্ট, গ্রাহক কত পার্সেন্ট ডাউন পেমেন্ট করেছে টোটালি আমাদেরকে। তারপরে ব্যাকে চলে যাব, দেখতে পাচ্ছেন ট্রানজ্যাকশন হিস্টোরি। আমরা যদি ট্রানজ্যাকশন হিস্ট্রিতে ট্যাপ করি তাহলে দেখতে পারবো আমাদের এখানে আমরা কতগুলো লাইসেন্স কি কতবার কিনেছি বা কখন কিনেছি, ডেট সহ তারিখ সহ সময় সহ থাকবে, বা কতগুলো লাইসেন্সকে আমরা খরচ করেছি। ব্যাকে চলে যাব। দেন দেখতে পাচ্ছেন রয়েছে এমপিন। আপনারা এমপিনে ট্যাপ করে আপনারা আপনাদের মনের মতন করে পিন চেঞ্জ করে নিতে পারবেন। তারপর হচ্ছে প্রোফাইল অপশন। প্রোফাইল অপশনে গিয়ে আপনারা দেখতে পারবেন আপনার প্রোফাইলের সম্পূর্ণ তথ্য। তারপর নিচে চলে যাব, দেখতে পাচ্ছেন হেল্প, যাতে আমরা হেল্পে ট্যাপ করব। হেল্পে ট্যাপ করার পর দেখতে পাচ্ছেন customer support, old device installation guide. আপনারা এখান থেকে ট্যাপ করে দেখতে পারবেন কিভাবে আপনারা পুরাতন ডিভাইসগুলো ইনস্টলেশন করবেন। তারপর হচ্ছে নিউ ডিভাইস ইনস্টলেশন গাইড, এখান থেকে ট্যাপ করে আপনারা দেখতে পারবেন কিভাবে আপনার নতুন ডিভাইস ইনস্টলেশন করবেন। তারপর হচ্ছে সাপোর্ট মোবাইল নাম্বার, এটা হচ্ছে আমাদের HT Locker Pro official helpline number. আপনারা এখান থেকে হোয়াটসঅ্যাপে ট্যাপ করে আপনারা সরাসরি আমাদের অফিসিয়াল গ্রাহকদের কাছে নক করবেন। আপনি যে কোনো প্রবলেমে পড়লে তারা খুব দ্রুতই আপনাকে সমাধান করে দিবে। তারপর ব্যাকে চলে যাব। ব্যাকে চলে যাওয়ার পর দেখব এবার আমাদের যে কমান্ডগুলো সেগুলো ডিভাইসে ট্যাপ করব। ডিভাইসে ট্যাপ করার পর এখানে আমরা এই ডিভাইসটির উপর ট্যাপ করব। ট্যাপ করার পর দেখতে পাচ্ছেন এখানে আমরা যে ডিভাইসটি লক করেছি বা যে ডিভাইসটি এনরোল করেছি সেই ডিভাইসের সম্পূর্ণ তথ্য দেখতে পারবো। তারপর নিচে চলে যাব। নিচে যাওয়ার পর ডিভাইস ডিটেলস দেখতে পারবো, ইএমআই ডিটেলস দেখতে পারবো, সে ফোনের কবে বা কত দিন পর ইএমআই অ্যালার্ট বাজবে বা ফোন লক হবে সেই ডিটেলসগুলো আমরা এখান থেকে দেখতে পারবো। তারপর যে অপশন সেটা হচ্ছে কমান্ডস। আমরা কমান্ডসে চলে যাব। কমান্ডসে যাওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে প্রথমে যে অপশনটা সেটা হচ্ছে লক, অ্যাপ লক। যদি আমরা অ্যাপ লক করে দিই তাহলে গ্রাহকের ফোনে যতগুলো অ্যাপ থাকবে সেই অ্যাপগুলো ব্লক হয়ে যাবে, তারা কোনো অ্যাপসেই ঢুকতে পারবে না। তারপর হচ্ছে আলটিমেট লক, যদি আমরা এটা অন করে দিই তাহলে কিছু মিনিট পর পর, কয়েক মিনিট পর পর গ্রাহকের ফোন লক হয়ে যাবে। তারপর হচ্ছে পিন লক, আমরা যদি পিন লকে ট্যাপ করে যে কোনো নিজের মতন করে একটি পিন সেট করে দিই তাহলে গ্রাহক ওই পিন ছাড়া তার ফোনের লক খুলতে পারবে না। তারপর হচ্ছে প্যাচ লোকেশন, যদি আমরা প্যাচ লোকেশনে ট্যাপ করি তাহলে গ্রাহক বর্তমানে কোথায় অবস্থান করছে সেই লোকেশনটা আমরা জানতে পারবো। তারপর যে অপশনটা সেটা হচ্ছে লক ক্যামেরা, আমরা যদি লক ক্যামেরাতে ট্যাপ করি তাহলে গ্রাহকের ফোনের ক্যামেরাটি লক হয়ে যাবে। যদি আমরা সেট ওয়ালপেপারে ট্যাপ করি তাহলে গ্রাহকের ফোনে এমন একটি ওয়ালপেপার সেট হবে যে গ্রাহক আতঙ্কে পড়ে যাবে যে আমার ফোনের ডিসপ্লেতে হয়তোবা গ্রিন লাইন পড়ে গিয়েছে। তারপরে যে অপশনটা সেটা হচ্ছে লাস্ট অনলাইন, গ্রাহক কখন লাস্ট অনলাইনে আসছিল সেটা দেখতে পারবেন।
তারপরে যে অপশনটা সেটা হচ্ছে ইএমআই অ্যালার্ট। দেখতে পাচ্ছেন ইএমআই অ্যালার্ট। যদি ইএমআই অ্যালার্টে ট্যাপ করেন তাহলে গ্রাহকের ফোনে একটি অ্যালার্ট চলে যাবে যে ইএমআই এর সময় হয়েছে। তারপরে যে অপশনটা সেটা হচ্ছে কল অ্যাপ লক। যদি কল অ্যাপ লক করে দেন তাহলে গ্রাহকের ফোনে যে ডায়াল প্যাড অপশনটা রয়েছে বা ডায়াল অপশনটা রয়েছে সেটা ব্লক হয়ে যাবে। তারপরে যে বিষয়টা সেটা হচ্ছে লক ডিভাইস। যদি গ্রাহক আপনার কিস্তি সময় মতো পরিশোধ না করে বা বিলম্ব করে সেক্ষেত্রে জাস্ট লক ডিভাইসে ট্যাপ করলেই তার ফোনটি লক হয়ে যাবে। তারপর এখানে হচ্ছে শো অ্যাপ আইকন। যদি আপনি এখানে হাইড অ্যাপ আইকনে ট্যাপ করেন তাহলে গ্রাহকের যতগুলো অ্যাপস আছে সবগুলো অ্যাপসের আইকন হাইড হয়ে যাবে। তারপর যে বিষয়টা সেটা হচ্ছে লোকেশন অন। আপনি এখান থেকে চাইলে গ্রাহকের ফোনে লোকেশন অন করে রাখতে পারবেন, চাইলে অফও করে রাখতে পারবেন। তারপর যে অপশনটা সেটা হচ্ছে সিম লক অন। আপনি যদি এটাকে অন করে দেন তাহলে গ্রাহকের ফোনে সিম লাগানো অবস্থাতেও তার ফোনে সিম আসবে না বা তার সিম স্টলগুলো লক হয়ে যাবে। তারপরে যে অপশনটা সেটা হচ্ছে আমাদের আপডেটেড অপশন, সেটা হচ্ছে আপনার ইউএসবি ব্লক, block USB data transfer. যদি আপনি এটাকে অন করে দেন তাহলে গ্রাহক চাইলেও কম্পিউটারের মাধ্যমে তার ফোনকে ফ্ল্যাশ বা IMEI change করতে পারবে না বা কোনো ডাটা ট্রান্সফার করতে পারবে না। দেন তারপর যে অপশনটা সেটা হচ্ছে প্যাচ সিম। গ্রাহকের ফোনে কি কি সিম লাগানো রয়েছে বা কয়টা সিম লাগানো রয়েছে সেটা দেখতে পারবেন। তারপর অপশনটা হচ্ছে রিবুট। আপনি চাইলে গ্রাহকের ফোনটি এখান থেকে যে কোনো সময় রিবুট করে দিতে পারবেন। তারপরে যে অপশনটা সেটা হচ্ছে সেট নোট। যদি আপনি নোটিশ সেট করেন তাহলে আপনি নিজের মতন করে গ্রাহকের ফোনে নোটিশ পাঠাতে পারবেন। তারপর যে অপশনটা সেটা হচ্ছে ইনঅ্যাক্টিভ ডিভাইস। আপনি যদি চান তাহলে গ্রাহকের ফোনটাকে ইনঅ্যাক্টিভ করে দিতে পারেন। যদি আপনি চান এখান থেকে গ্রাহকের ফোনটিকে ইনঅ্যাক্টিভ করে দিতে পারবেন। যদি আপনি চান যে গ্রাহকের ফোনের ইএমআই ক্লিয়ার, সম্পূর্ণ ক্লিয়ার, সেক্ষেত্রে জাস্ট এই যে আনইনস্টল ডিভাইস, আনইনস্টল ডিভাইসে ট্যাপ করলে গ্রাহকের ফোন থেকে এই অ্যাপসটি আনইনস্টল হয়ে যাবে। তো আমি আশা করছি আপনারা বুঝতে পারছেন আমাদের HT Locker Pro এখন কতটুকু আপডেট এবং কতটুকু শক্তিশালী।